আবারও জগৎবল্লভপুরে দীর্ঘক্ষণ বিদ্যুৎ পরিষেবা না থাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা। নমস্কার, আমি পিয়ালি, আপনারা দেখছেন Headlines Today. আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছে হাওড়া ও উদয়নারায়ণপুর রোডের জগৎবল্লভপুরের ইছানগরী নিমতলা এলাকায়। যেটা জানা যাচ্ছে, গত দেড় মাস ধরে জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায় সামান্য ঝড় বৃষ্টি ও এছাড়াও কোনো রকম কারণ ছাড়াই ইলেকট্রিক পরিষেবা বন্ধ হয়ে যায়, যার কারণে কিন্তু ও সাধারণ মানুষের অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। এছাড়াও গ্রামবাসীদের দাবি যে বারবার ইলেকট্রিক অফিসে ও প্রশাসনকে জানিয়েও কোনো রকম সুরাহা মেলেনি। তাই এদিন অতিষ্ঠ হয়ে গ্রামবাসীরা জগৎবল্লভপুরের ইছানগরী নিমতলা এলাকায় রাস্তার মধ্যে বাঁশ ঘিরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। সরাসরি দেখতে থাকুন সেই ভিডিও Headlines Today পর্দায়।
এখানে কয়েকদিন থেকে বিদ্যুৎ সরবরাহের বিরাট ঘাটতি, প্রচণ্ড গরম, আমরা সবাই জানি কি দুঃসহ যন্ত্রণা। তার মধ্যে যদি বিদ্যুৎ না থাকে, তার যদি কোনো ব্যবস্থা না থাকে, বাধ্য হয়ে মানুষ আজ উৎক্ষিপ্ত। এই জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে বাধ্য হয়েছে আমরা এই রাস্তা অবরোধ করার জন্য।
এর আগেও তো আমরা দেখেছি পথ অবরোধ হয়েছে, কোনো রকম কি সুরাহা মিলেছে?
হয়েছে না, তার মানে কি এখন আমরা দেখলাম যে আমরা একটা আশায় ছিলাম যে এগারো হাজার লাইন হচ্ছে, আমাদের আর কোনো সমস্যা থাকবে না, কিন্তু এগারো হাজার লাইন করে তো আমরা তো আরও বিরাট সমস্যায় পড়ে গেছি। কোনো ভোল্টেজ নাই, লো ভোল্ট হচ্ছে, কোনো ফেজে কারেন্ট থাকছে না, মানুষ অসহ্য যন্ত্রণার মধ্যে, একটা সামান্য পাকা পর্যন্ত ঘোরে না, মানুষ বাধ্য হয়ে আজকে এই রাস্তা নামতে বাধ্য হয়েছে। এবং যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এ ব্যাপারে অতি সত্বর স্টেপ নেন, তার জন্য আমাদের এই অবরোধ, পথ অবরোধ
কি চাইছেন আপনারা?
যথারীতিভাবে সুন্দরভাবে যাতে বিদ্যুৎ বিদ্যুৎ সরবরাহ আমরা পাই, আমাদের যাতে কোনো অসুবিধা না হয়। হ্যাঁ, আপনারা সবাই জানি এই বিদ্যুৎ না, এমনি অসহ্য গরম, যে একটু বিদ্যুৎ পাখা না চলে মানুষের কী অসহ্য যন্ত্রণা, সেই যন্ত্রণা আমাদের বেরিয়ে যায়, তাহলে আমাদের লাইন দিয়ে কিছুই লাভ হলো না। অত আমরা চাইছি
পজ করো। ইলেকট্রিক অফিসে খবর দিয়েছিলেন?
ইলেকট্রিক অফিসে খবর দেওয়া আছে, ফোন করে ফোন ধরছেই না, ওদের যে রেগুলার যে লোক থাকে কাজে তাদেরও পাত্তা নেই। হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে, এখনও পর্যন্ত থানা আসেনি, তো বাধ্য হয়ে আজকে এই রাস্তায় নামতে হয়েছে, বাধ্য হয়েছে।
প্রশাসনকে জানিয়েছিলেন?
থানা এসছে, থানা এসছে, এসে ঘুরে দেখে গেছে।
এই জায়গাটার নাম?
কোন ঈশানগরী নিমতলা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়নাল আবেদিন লস্কর।